কি বন্ধুরা, সব ভালো তো? আমিও খুব ভালো আছি। আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে যাচ্ছি চিড়িয়াখানাতে। চিড়িয়াখানার ইতিহাস এবং কখন কখন চিড়িয়াখানা খোলা থাকে, চিড়িয়াখানার টিকিট কত, সব বিষয় তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube channel, আমি শুভঙ্কর। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন আলিপুর জুয়ের ঠিক অপোজিট সাইডে রয়েছি। এইখানে যেসব গাড়িগুলো দেখতে পাচ্ছ এটা পার্কিং এর জায়গা। এখানে ফোর হুইলার একশো টাকা। এইখানে যতক্ষণই রাখো না কেন, এখানে কোনো ঘন্টার হিসাবে নয়, বিকাল পাঁচটা পর্যন্ত এখানে ফোর হুইলার একশো টাকা। এবার এর ঠিক পেছন দিকে রয়েছে, মানে ওই পাঁচিলটা দেখতে পাচ্ছ, ওখানে রয়েছে টু হুইলার, যেটা চল্লিশ টাকা। আমি তোমার টু হুইলারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ফুটপাথটা দেখতে পাচ্ছ, এই ফুটপাথের ওপর এই বাইকগুলো রাখা হয়েছে, বাইকগুলো চল্লিশ টাকা। আর এখানে হেলমেট তোমরা রাখতে চাইলে পার হেড দশ টাকা করে হেলমেট। এইটা হচ্ছে জুওলজিক্যাল গার্ডেনের ওই টিকিট কাউন্টার আর গেট। আর এই জায়গাটায় পার্কিংটা রয়েছে। আর এইখানে রয়েছে অ্যাকোরিয়াম জুওলজিক্যাল গার্ডেন, এখানে টিকিট হচ্ছে কুড়ি টাকা। যারা যারা চিড়িয়াখানা আসছে এখানে এসেও একবার ঘুরে যেতে পারো। দেখতে পাচ্ছ চিড়িয়াখানার একটা গেট, এই গেটটাকে খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, এখনো কাজ চলছে, দেখতেই পাচ্ছ দু সাইডে। আর এই গেটটার সামনে লেখা আছে জুওলজিক্যাল গার্ডেন আলিপুর। আর এইখানটা যেটা দেখতে পাচ্ছ, এই আলিপুর চিড়িয়াখানাটা তৈরি হয়েছে আঠেরোশো পঁচাত্তর সালে। আর এখানে একটা রয়েছে হাতির মুখ, তাছাড়া বাঁদর, বাঘ, সিংহ এইগুলো রয়েছে। আর গেটের সামনেই রয়েছে দুটো ওই টিয়া পাখি, এগুলো দেখতে খুব সুন্দর লাগছে। দেখো ওই পারের রাস্তাটা দিয়ে এলাম, এই যে এই ওভার ব্রিজটা দিয়েই এলাম আমরা রাস্তাটা পার করে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ অনলাইন টিকিটের ব্যবস্থা রয়েছে। এই যে এখানটা যাত্রী সাথী অ্যাপটা রয়েছে, এই অ্যাপের মাধ্যমে টিকিটটা কেটে এখানে এসে রিডিম করার ব্যবস্থা রয়েছে। এই যে ওখানটায় লেখাই আছে এন্ট্রি ফর অনলাইন টিকিট। আর এই গেটটা তোমাদের আগেই দেখালাম, এই গেটটা নতুন করে তৈরি করা হচ্ছে। পাঁচ বছর বয়স পর্যন্ত প্রবেশ মূল্য কুড়ি টাকা, আর পাঁচ বছরের ঊর্ধ্বে দর্শকদের প্রতিদিন প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আর এইখানে লেখা আছে পলিথিন নিয়ে ভেতরে প্রবেশ করা নিষেধ। এই জায়গাটা দিয়ে ভেতরে প্রবেশ করলাম, এইটা অফলাইন টিকিট। আর এইদিকে রয়েছে অনলাইন টিকিটের ব্যবস্থা, ওখানটা টিকিটটাকে দেখিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। এইখানটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে যেটা দেওয়া রয়েছে, এখানে কোন দিকে কোন পশু রাখা রয়েছে সেই জিনিসটা এখানে দেওয়া রয়েছে। এইবার আমরা সেইগুলো তোমাদের দেখাবো, যেখানে যেই পশুগুলো আছে সেগুলো সবকটাই তোমাদের দেখিয়ে দেবো।
এই ভিডিওটা তোমরা পজ করে দেখে নিতে পারো কোন এনক্লোজারে কোন পশুটা রয়েছে। এই দুই সাইডে এই বসার যেই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এইখানে সবাই এসে পিকনিক করে। আমরাও একটা টাইমে আসতাম, অনেক ছোটবেলায় এসেছি, তারপর অনেক দিন পর এই চিড়িয়াখানায় এলাম। এখানে এসে শীতকালে তোমরা একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করতেই পারো। আর চিড়িয়াখানাটাও ঘুরে দেখবে, আর জায়গাটা বেশ ভালোই লাগবে তোমাদের। আর এইখানটায় সামনে যেটা রয়েছে welcome to tiger ডেন, এইখানে রয়েছে টাইগার। তো এবার ভেতরে প্রবেশ করে তোমাদের এই বাঘটাকে এইবার দেখিয়ে দিই। আর এরপর তোমাদের এই চিড়িয়াখানার যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটাও তোমাদের সাথে শেয়ার করব।
এইবার তোমাদের আলিপুর চিড়িয়াখানার ইতিহাসটা জানিয়ে দিই। আলিপুর চিড়িয়াখানা এই বছর দেড়শোতম বর্ষে পদার্পণ করেছে। আঠেরোশো সালে বাংলার তদানীন্তন গভর্নর জেনারেল আর্থার ওয়েলেসলি কলকাতার নিকটস্থ ব্যারাকপুরে তার গ্রীষ্মাবাসে ভারতীয় প্রাকৃতিক ইতিহাস প্রকল্পের অঙ্গ হিসাবে একটা ছোট পশু উদ্যান গড়ে তুলেছিলেন। আর্থার ওয়েলেসলি ও তার দাদা ইংল্যান্ডে ফিরে গেলে এই পশুগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন। মনে করা হয় এই উদ্যানের কতগুলি বৈশিষ্ট্য লন্ডন চিড়িয়াখানা কর্তৃপক্ষকে অনুপ্রাণিত করেছিল। আঠারোশো একচল্লিশ সালে জুলাই মাসে Kolkata Journal of Natural History পত্রিকায় কলকাতায় চিড়িয়াখানা স্থাপনের পক্ষে সওয়াল করা হয়। আঠারোশো তিয়াত্তর সালে লেফটেন্যান্ট গভর্নর রিচার্ড টেম্পল কলকাতায় একটি চিড়িয়াখানা স্থাপনের জন্য জমিদান করেছিলেন। আঠারোশো ছিয়াত্তর সালে first January Prince of Wales সে সপ্তম এডওয়ার্ড আনুষ্ঠানিকভাবে চিড়িয়াখানাটির উদ্বোধন করেন কলকাতার এই আলিপুর অঞ্চলে। এই চিড়িয়াখানা অধুনা মৃত অদ্বৈত নামক একটি অ্যালডেব্রা দৈত্যকার কচ্ছপের আবাসস্থল হিসেবে খ্যাতি অর্জন করেছিল। এই কচ্ছপটি প্রথম থেকেই এখানে ছিল কিনা তা সঠিকভাবে জানা যায় না। আঠারোশো ছিয়াত্তর সালের ছয়ই মে জনসাধারণের জন্য এই চিড়িয়াখানার দরজা খুলে দেওয়া হয়। আরও জানা যায় যে প্রথম দিকে চিড়িয়াখানা গঠিত হয়েছিল ভারতীয় রেল স্টেশনে বৈদ্যুতিককরণের দায়িত্বপ্রাপ্ত একজন জার্মান ইলেকট্রিশিয়ানের কিছু পশু পাখি নিয়ে। চিড়িয়াখানায় প্রথম দিকে ছিল আফ্রিকান বাফেলো, জাঞ্জিবার ভেড়া, শঙ্কর কাশ্মীরি ছাগল এবং আরও অনেক পশু। এইবার এই আলিপুর চিড়িয়াখানায় প্রত্যেক দিনের টাইমিং এবং সপ্তাহে কদিন খোলা থাকে আর কিবার বন্ধ থাকে সেই সমস্ত বিষয় তোমাদের জানিয়ে দিই। চিড়িয়াখানা সপ্তাহে ছয় দিন খোলা থাকে, শুধুমাত্র বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। এই ছয় দিন সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং টিকিট কাটার শেষ সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। ক্যামেরা নিয়ে ফটো তোলার জন্য আড়াইশো টাকা দিতে হবে। আর তাছাড়া মোবাইলে ফটো ভিডিও করার জন্য আলাদা করে কোনো পেমেন্ট করতে হবে না।
এই দিকটা দিয়ে প্রবেশ করলাম, আর এইখানে রয়েছে বিভিন্ন ধরনের বিদেশি পাখি যেগুলো তোমাদের দেখালাম। আর এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা কাজ হচ্ছে, আর এইখানটায় কাজ হয়ে গেলে এই জায়গাটা আরো দারুণ হয়ে যাবে। আর এইখানটায় রয়েছে একটা গ্রে প্যারেট, ওই যে ওইখানটায় যারা খেলা করছে, ওই যে দেখো ওইখানটায় রয়েছে গ্রে প্যারেট। এখানটা এখনো ঢুকতে দিচ্ছে না, আরো কিছুদিন টাইম লাগবে, তারপর এর ভেতরে তোমরা প্রবেশ করতে পারবে। ওই দূরে যে গেটটা দেখতে পাচ্ছ, ওই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করলে এবার পুরোটা খাঁচা দিয়ে ঘেরা আছে, এবার ওর মধ্যে বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যেটা দেখতে তোমাদের আরো দারুণ লাগবে একবার কাজটা শেষ হয়ে গেলে। এই যে এইখানটা দেখতেই পাচ্ছ, এই গ্রে প্যারেট গুলো এখানে নিজেরা নিজেদের মতো করে খেলছে, দেখতে সত্যি অপূর্ব লাগছে এইখানটা। আর ওর ভেতরে অনেকটা জায়গা রয়েছে। এখানে যেটা দেখতে পেলাম চারটে গ্রে প্যারট রয়েছে। এখানে যে গেটটা দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে welcome to giraffe world. এখানে বিভিন্ন ধরনের জিরাফ রয়েছে। এবার এই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করো, আমরা সেই জিরাফটা তোমাদের দেখাবো। এখানটায় যেটা দেখতে পাচ্ছি এখানে জিরাফ রয়েছে। জিরাফ দেখতে এসে সেইভাবে হতাশ হইনি, কারণ এখানে অনেকটাই বড় জায়গা আর এখানে দু তিনটে জিরাফ রয়েছে, দেখতেই পাচ্ছ। ওই এইদিকে সামনের দিকে দুটো রয়েছে, আর এই সাইডে আর একটা রয়েছে, আর এইদিকে আর একটা জিরাফ রয়েছে। দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে। এই যে এখানে তোমাদের যেটা দেখাতেই পাচ্ছি যে দেখো দুটো আরো জিরাফ রয়েছে এইখানটা, দারুণ লাগছে দেখতে। অনেকদিন পর চিড়িয়াখানায় এসে বেশ ভালোই লাগলো। এই যে এইখানে যে এজরা হাউসটা রয়েছে, যেখানটা আগেই তোমাদের দেখিয়েছি জিরাফগুলো রয়েছে, এখানে অনেক জিরাফ রয়েছে, এখন দেখতেই পাচ্ছ যে এখানে পাঁচটা জিরাফ রয়েছে। এই এজরা হাউসটা কার নামে আর কবে তৈরি হয়েছে এখানে পুরো ডিটেলসটা রয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানটা দেখতেই পাচ্ছ মিস্টার ডেভিড এজরা চিড়িয়াখানায় দুটি জিরাফ দান করেছিলেন এবং এদের রাখার জন্য আঠেরোশো সাতাত্তর সালে এই বাড়িটা নির্মাণ করা হয়, তাই ওনার নামেই এই হাউসটার নাম হয়েছে এজরা হাউস। আর এইখানটায় বিভিন্ন ধরনের পাখি জায়গা করা হয়েছে। এই যে ভেতরটায় ঢোকা যাবে, আর কদিন পর এখানটায় কাজ চলছে, এই কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে এই ভেতরে প্রবেশ করতে পারবে। আর এই ভেতরে প্রবেশ করলে এখানে বিভিন্ন ধরনের বিদেশি পাখি, দেশি পাখি এইগুলো তোমরা দেখতে পাবে। এই জায়গাটা অনেকটাই বড়, সামনের দিকে দেখতে পেলাম তখন কাজ চলছে। আর এই যে এইখানটায় দেখো বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যেগুলো দেখতে সত্যি দারুণ লাগছে। এইখানে যে এনক্লোজারের নাম্বারগুলো আছে এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন এনক্লোজারের নাম্বার রয়েছে চব্বিশ, উনত্রিশ, বত্রিশ। এখানে এই বিভিন্ন এনক্লোজারে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, আর এইগুলো কত দূর সেটাও এখানে দেওয়া রয়েছে।
আমরা এখন যেই জায়গাটায় রয়েছি এখানটায় বিভিন্ন ধরনের অ্যানাকন্ডা রয়েছে, যেমন green anaconda, yellow anaconda, Bolivian anaconda, darkly spotted anaconda. আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ এখানে অ্যানাকন্ডা দেখবার জন্য অনেকটাই ভিড় রয়েছে। আর এখানে যেটা দেখতে পেলাম, এখানে লেখা রয়েছে one anaconda has been adopted by Sourav Chatterjee, মানে একজন এখানে অ্যানাকন্ডা অ্যাডপ্ট করেছে। এই যে এখানে একটা অ্যানাকন্ডা দেখতেই পাচ্ছ শুয়ে রয়েছে, এই যে এখানে রয়েছে অনেক কটা। এখানে দেখতে পাচ্ছ চারটে কুমির রয়েছে, যেটা খুব সুন্দরভাবে এখানে রোদ পোয়াচ্ছে। দেখে মনে হচ্ছে না অরিজিনাল, কিন্তু এটা অরিজিনালি। চারটে কুমির রয়েছে দেখো। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এইখানে রয়েছে কুমিরগুলো। কুমিরগুলো একটু আগে তোমাদের দেখিয়েছি। আর ওর ঠিক উল্টো দিকে রয়েছে সরীসৃপ ভবন। এখানে বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী আপনারা দেখতে পাবেন। আমরা এখন যেখানটায় চলে এলাম এটা হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ। তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানটা লেখা রয়েছে, আর ওই হরিণগুলো কোথায় দেখতে পাওয়া যায় সেটাও লেখা রয়েছে। আর এখানটায় দেখতেই পাচ্ছ যে হরিণগুলো বেশ বড় এবং তাদের শিংগুলোও দেখো বেশ বড় শিং। এই যে এখানটাও দেখতে পাচ্ছ আর একটা হরিণ রয়েছে। তাছাড়া ওই ভেতর দিকেও দুটো হরিণ রয়েছে। আমরা এবার চলে এসেছি জেব্রার সামনে। ওই যে দেখো বিভিন্ন ধরনের জেব্রা দেখা যাচ্ছে। এইদিকের যে গেটটা রয়েছে এই গেটটা হচ্ছে একদম টিকিট কাউন্টারের উল্টো দিকে, মানে যেখানটা দিয়ে টিকিটটা নিয়ে প্রবেশ করে তার ঠিক উল্টো দিকেই রয়েছে গেটটা। আর এই দিকটায় রয়েছে ইয়া যে শিম্পাঞ্জিটা। আর এইদিকে তোমাদের দেখিয়েছি যেটা হচ্ছে জেব্রাটা রয়েছে, তোমাদের আগেই দেখিয়ে দিলাম। আর এইখানে আর একটা ম্যাপ রয়েছে যে এখানে কোন কোন প্রাণী কোন দিকে আছে সেই ম্যাপটা এখানে দেওয়া রয়েছে। এই যে এইখানটা শিম্পাঞ্জিটা রয়েছে, এই শিম্পাঞ্জি কোথায় দেখতে পাওয়া যায়, কত বছর পর্যন্ত বাঁচে, পুরো ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে দুটো শিম্পাঞ্জি রয়েছে। আগে এই জায়গাটা পুরোটা খোলাই থাকতো, কিন্তু এখন পুরো চারদিকটা বন্ধ করে দেওয়া রয়েছে। এই যে দেখো সামনে চলে আসছে আস্তে আস্তে। এই যে দেখো এই সামনে এসে গুড়িটায় বসলোই, সামনে যে শিম্পাঞ্জিটা রয়েছে এটা কিছু খাওয়া দাওয়া করছে। আর আরেকজনকে দেখো সে একদম ওপরে উঠে বসে আছে। তোমাদের দেখিয়ে দিলাম এইদিকে রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে লোকগুলো ঢুকছে, এইদিকের রাস্তাটা, এইদিকের রাস্তাটাতেই ঢুকলে তোমরা বাঘ আর বিভিন্ন যাবতীয় প্রাণীগুলো তোমরা দেখতে পাবে। আর এই সামনেটা মাঠ রয়েছে, এখানটা বসে তোমরা যাবতীয় পিকনিক টিকনিক করতে পারো।
আর এইদিকে যে রাস্তাটা রয়েছে এইদিকে শিম্পাঞ্জি, জেব্রা, আরো নানান যাবতীয় প্রাণীগুলো এই দিকটায় রয়েছে। মানে দুদিকেই গেট রয়েছে, দুদিকে যেদিক দিয়ে খুশি প্রবেশ করে তোমরা বিভিন্ন ধরনের পশু পাখি ওগুলো দেখতে পাবে। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে ডান দিকে যেই রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা, এই দিকেও আরো বিভিন্ন পশু পাখি ওইগুলো রয়েছে। আর এইখানটা একটা দেখতে পাচ্ছ ম্যাপ পয়েন্টিং করে দেওয়া রয়েছে। এই ম্যাপটার মধ্যে বিভিন্ন ধরনের পশু পাখি ওগুলো দেওয়া রয়েছে, কোনখানে কি পশু পাখি রয়েছে সেইগুলো তোমরা দেখে নিতে পারো। এখানটায় বিভিন্ন ধরনের বক রয়েছে, যেমন পেন্টেড স্টক, রোসি পেলিক্যান, খুনতে বক আর সাদা কাস্তে বক। এবার তোমাদের দেখাবো যে ওইগুলো কিরকম দেখতে, পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে যে বকগুলোর নাম তোমাদের দেখালাম, এইখানে এই সব বকগুলো রয়েছে, প্রচুর বক রয়েছে এখানটায়। দেখো এই এই জায়গাটা রাস্তা দিয়েও দেখা যায় কত ধরনের বক রয়েছে। আমরা সাধারণত সাদা রঙের দেখতে পাই, এখানে এখানে আরো অনেক ধরনের রয়েছে, যেমন পাখনাটা একটু ব্রাউন কালারের, তারপরে সামনে একটা আসছে পিঙ্ক কালারের, আরো ওইদিকে অনেক ধরনের বক রয়েছে। এই যে এইটা যেই রাস্তাটা দেখলাম টিকিট কাউন্টারের পাশ থেকে ডান দিক দিয়ে যেই রাস্তাটা ঢুকে তোমাদের আগেই দেখালাম, ওটা দিয়ে ঢুকে খানিকটা এগিয়ে এলে এখানটায় শৌচালয় রয়েছে। আর এইখানটায় রয়েছে বিভিন্ন ধরনের পাখি, তো যেই ম্যাকাও পাখিগুলো হয় ওইগুলো রয়েছে। আর ওর ঠিক উল্টো দিকে রয়েছে বিভিন্ন ধরনের পাখি, সারদান ড্রিমার, তাছাড়া সালফার ক্রেন্টেড, এই জাতীয় পাখিগুলো এইখানটায় রয়েছে। সালফার ক্রেস্টেড কটাটু যেই পাখিটা রয়েছে ওইটা দেখো ওই সামনেই রয়েছে দেখো। আর ওই যে তোমাদের দেখালাম ঢোকার পথে যে টাইপস অফ ম্যাকাও, এই যে ম্যাকাওয়ের বিভিন্ন পিকচার রয়েছে এখানটা দেখতেই পাচ্ছ। আর এইখানটায় দেখো এই যে এইসব ম্যাকাও পাখিগুলো রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা, অপূর্ব লাগছে, এত সুন্দর সুন্দর পাখি রং বেরঙের, খুব সুন্দর লাগে এইগুলো দেখতে। এই যে এইখানটায় বিভিন্ন হাতির জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে, মানে difference between the Asian elephant and African elephant, এই দুই প্রজাতির এলিফ্যান্টের মধ্যে কি পার্থক্য রয়েছে সেই বিষয়টা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর লাগছে এই হাতি দুটোকে একদম সামনাসামনি দেখতেই পাচ্ছ তোমরা এই যে হাতিগুলো।
খুব সুন্দর লাগছে দেখো, এই যে এই ছোট যে হাতিটা, এটা বড় হাতির পিঠে যে ধুলোগুলো রয়েছে ওগুলো ঝেড়ে দিচ্ছে। অপূর্ব সুন্দর এই দৃশ্যটা, দারুণ লাগছে। এটা যদি না দেখতে পেতাম সত্যি অনেক কিছু মিস করে যেতাম। যেখানটা হাতি দেখলাম তার ঠিক উল্টো দিকেই রয়েছে এরকম আর একটা তোমার ম্যাপ পয়েন্টিং। এখানে কি কি রয়েছে সেই সমস্ত জিনিসগুলো এখানটায় ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা এই ম্যাপটা দেখেই তোমরা ওই দিকটা গিয়ে ওইগুলো দেখতে পারো। এখানটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এশিয়াটিক লায়ন। যখন বাঘও দেখতে গেছিলাম, বাঘকেও ঠিক সেইভাবে দেখতে পাইনি, অনেকটা দূর থেকে দেখতে হয়েছিল। আর এখানেও তেমনি সিংহটাকে দেখতে এসেও হতাশ হলাম, কারণ সিংহটা এখানে ঘুমিয়ে রয়েছে। কিছুটা এগিয়ে আসার পর দেখতে পেলাম এখানটায় নেকড়ে রয়েছে। আর তাছাড়া এই নেকড়েটার সামনে দেখতেই পাচ্ছ বেশ ভিড় হয়েছে। দেখো ওই যে দেখিয়ে দিই তোমাদের, আর তোমরা ভালোভাবে দেখো যে ওপরে একটা নেকড়ে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আর একটা নেকড়ে নিচে এখানে ঘুরে বেড়াচ্ছে। এইদিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে যেমন হাতি, তাছাড়া ময়ূর, হায়না এইগুলো দেখে এলাম। আর ওই জায়গাটায় রয়েছে সামনেটা হোয়াইট টাইগার। হোয়াইট টাইগারের সামনে বেশ ভিড়। এবার তোমাদের হোয়াইট টাইগারটা দেখাই। দেখো এই যে সামনেটা দেখো খুব ভিড়। এই যে এইখানটা তবু এই সাদা বাঘটাকে দেখা গেল, কিন্তু এখানে এসে দেখছি বাঘ মামা শুয়ে রয়েছে। দেখো, কিন্তু এই সাদা বাঘটাকে যাই হোক সামনাসামনি দেখতে পেলাম। এখানে একটা যারা ঘুরতে আসবে চিড়িয়াখানায় তাদের জন্য একটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এই গাড়িটা এখানে দেওয়া হয়েছে। এই গাড়িটা যেটুকু জানতে পারলাম পার হেড একশো টাকা করে। আর এইখানটাও যা দেখতে পেলাম বাঘ মামা ঘুমাচ্ছে, কিন্তু এই বাঘটাকেও যা হোক সামনাসামনি দেখতে পেলাম। বাঘ মামা দেখার পর কিছুটা এগিয়ে এসে তার ঠিক উল্টো দিকেই এখানে দেখতে পেলাম এখানে বিভিন্ন বাচ্চারা খেলাধুলা করছে, ওই স্কুলের সব বাচ্চারা। এইগুলো দেখে আমার শৈশবের স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। আর এইখানে সবাই খেলা করছে, এই জায়গাটা মাঠের মতো, এই জায়গাটায় বসে সব পিকনিক করে, খেলাধুলো করে। বেশ দারুণ লাগছে এই দৃশ্যটা দেখতে। এখানে দেখতে পাচ্ছ আর একটা ম্যাপ পয়েন্টিং করা আছে, যেমন পঞ্চান্ন মিটার, বাহান্ন মিটার, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ মিটারের মধ্যে কি কি জীবজন্তু রয়েছে সেইটা এখানে দেওয়া রয়েছে। এইগুলো তোমরা ডান দিকে গিয়ে দেখতে পাবে। এটা রয়েছে জুওলজিক্যাল গার্ডেনের গাইড ম্যাপ, কোথায় কি পশু, কোথায় কি পাখি রয়েছে সমস্তটা এখানে দেওয়া রয়েছে। তোমরা একবার এইটা দেখে নিলে বুঝতে পারবে কোন দিকটা কি রয়েছে, যেমন লেক, টাইগার, জলহস্তী, এলিফেন্ট, লায়ন, কোন দিকটা কি রয়েছে তাহলে তোমরা ভালোভাবেই বুঝতে পারবে।
চিড়িয়াখানায় প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট ছিলেন রামব্রহ্মা সান্যাল। তিনি এখানে অনেক উন্নতি করেছিলেন এবং সেই সঙ্গে সেই যুগে বন্দি প্রজননে সাফল্য অর্জন করেছিলেন। আঠারোশো উননব্বই সালে তিনি এখানে সুমাত্রাবন গন্ডারের প্রজনন ঘটান। এইখানে যার আবক্ষ মূর্তিটা দেখা যাচ্ছে তিনি হলেন রামব্রহ্মা সান্যাল। এখানে তার মূর্তিটা বসানো হয়েছে।
এটা হচ্ছে জুওলজিক্যাল গার্ডেনের গেটটা, যেটা ঠিকঠাক ভাবে তৈরি করা হচ্ছে। আর এই দিকের রাস্তাটা চলে যাচ্ছে পিটিএস এর দিকে, মানে পুলিশ ট্রেনিং স্কুলের দিকে। আর এই দিকে দুটো রাস্তা আছে, যেটা ন্যাশনাল লাইব্রেরি পাশ থেকে একটা ডান দিকে একটা বাঁ দিকে চলে যাচ্ছে। ডান দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে মমিনপুর তারাতলার দিকে, এবং বাঁ দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে কালীঘাট হাজরার দিকে, মানে প্রেসিডেন্সি জেল, ধনধান্য অডিটোরিয়াম, ভবানী ভবন, সব এই বাঁ দিকের রাস্তাটা দিয়ে যাচ্ছে। আর এই ডান দিকের রাস্তাটা দিয়ে সোজা গেলে আপনারা তারাতলায় উঠবেন, তারাতলা দিয়ে বেহালা, আমতলা, ঠাকুরপুকুর ওইদিকে আপনারা চলে যেতে পারবেন। আর পিটিএস এর সামনে গেলে আর ডান দিকে গেলে আপনার ধর্মতলা, তাছাড়া ওইদিকে ব্রিজ আছে নন্দন, পিজি পড়বে। আর বাঁ দিকে গেলে হচ্ছে খিদিরপুর হেস্টিংস পড়বে। আলিপুর জুয়ের ইতিহাস এবং কোন জায়গায় কি কি পশু পাখি রয়েছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাছাড়া নিউ টাউনে একটা Zoo হয়েছে এবং কলকাতার মার্বেল প্যালেসেও একটা Zoo রয়েছে। এই দুটো জুয়ের ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে জানিও, অবশ্যই তোমাদের সাথে ওই ভিডিও শেয়ার করবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।